এটা হচ্ছে কাঁচা মিঠে আম। হ্যাঁ, তো আমি প্রচণ্ড পছন্দ করি। তো আমি কেটেছি, নুন দিয়ে মাখলাম কাঁচা মিঠে আম। তা আমি একটু আবার শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছিলাম, ওনার পাপা আবার বললো না দিও না, ওটা খেলে ক্ষতি হবে। তো এমনি খাচ্ছি। তো চলো খেয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে? কার কার জিভের লোল আসছে, আমার তো এসে গেছে।
They are still alive. Smoke signal दिया है उन्होंने। What? Abort the mission.
কেরালাতে যা পরিমাণে গরম পড়েছে, মানে এখন টক জিনিস হেবি ভালো লাগছে।
उनकी तो हाल भी नहीं। कुछ खबर आई अली अब्बास की? नहीं जनाब।
জাস্ট ফাটাফাটি।
हिंदुस्तानी एयरफोर्स।